এবারের গল্পটি পাঠিয়েছেন সিরাজগঞ্জ থেকে শফিকুল ইসলাম তপু। তিনি তার মামার একটি অভিজ্ঞতার কথা মামার ভাষাতেই লিখে পাঠিয়েছেন আমাদের। তার মামা মুভি দেখতে খুব পছন্দ করতেন। তো শুনে নেওয়া যাক তার মামার অভিজ্ঞতা। আমি ঠিক করলাম আমরা দুই বন্ধু মিলে সিনেমা দেখতে যাব। আমাদের গ্রামের আশেপাশে সিনেমা হল ছিল মাত্র একটি, জামিরতা সিনেমা হল। তো আমরা সন্ধ্যায় খাবার খাওয়ার পরে বের হয়ে গেলাম সিনেমা দেখার উদ্দেশ্যে। সিনেমা শেষ হলো তখন প্রায় রাত ১টা। গ্রামের কাঁচা রাস্তা হওয়ায় বেশি রাত পর্যন্ত ভ্যান বা রিক্সা পাওয়া যায় না। তো পায়ে হেঁটে ছাড়া বাড়িতে আসার কোনো উপায় নেই। বাড়িতে আসতে হলে মাঠের মধ্যে দিয়ে আসতে হবে। মাঠের এক প্রান্তে ছিল একটা শ্মশান। মনের মধ্যে একটু ভয় ভীতি কাজ করতে লাগলো, কিন্তু কি আর করা, বাড়িতে যেতেই হবে। আল্লাহর নাম নিয়ে আমরা দু বন্ধু বের হলাম। শ্মশানের একটু আগে শ্মশানের কাছে একটা বড় গাছ ছিল। সেই গাছে মিটমিট করে আগুন জ্বলছিল। সেটা দেখে একটু ভয় পেলাম। আমি ভয় পেয়েও আমার বন্ধুকে বুঝতে দিলাম না। আমরা যত সামনের দিকে এগোচ্ছি আগুন তত স্পষ্ট হচ্ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোলাম। সেখান থেকে কোনো রকম বের হলাম, কিন্তু আমাদের পেছনে হাঁটার শব্দ পেলাম। ভয়ে আমরা পেছনের দিকে না তাকিয়ে সামনের দিকে হাঁটলাম। আস্তে আস্তে হাঁটার শব্দ আরও তীব্র হচ্ছে। একটা বাচ্চা ছেলে কান্না করছে আর আমাদের ডাকছে। আমরা চিন্তা করলাম, যাই হোক আমরা পেছনে তাকাবো না। কিন্তু এক পর্যায়ে না তাকিয়ে পারলাম না। পেছনের দিকে তাকিয়ে দেখি একটা বাচ্চা ছেলে কান্না করছে আর হাত নেড়ে আমাদের ডাকছে। আমরা দেখে খুবই ভয় পেলাম। ভয়ে আমরা কিছু দোয়া পড়তে লাগলাম, তারপরেও কিছু হচ্ছিল না। ছেলেটি আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। আমরা দুজন ভয়ে চিৎকার দিয়ে দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে একটা বাড়ির কাছে গিয়ে অজ্ঞান হয়ে গেলাম। তখন তারা আমাদেরকে নিয়ে পানি ঢেলে জ্ঞান ফিরিয়ে আমাদের কাছ থেকে সমস্ত ঘটনা শোনে। পরের দিন সকালে আমাদের বাড়ি পৌঁছে দেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। রাতে আমাকে প্রতিদিন কি যেন ডাকত। আমি খুব ভয় পেতাম এবং মা আমাকে হুজুরকে দিয়ে তাবিজ দেওয়ায়, কিন্তু কোনো কাজ হয় না। পরের দিন সন্ধ্যায় খেয়ে ঘুমিয়ে পড়েছি। এমন সময় আমার ওই বন্ধুর রূপ ধরে কেউ এসে আমাকে ডাকতে শুরু করলো, এই শাকিল, সিনেমা দেখতে যাবি না বন্ধু? আমি বললাম না। ওই দিনের ঘটনা মনে নাই? ও বলল, দূর বোকা, আর সমস্যা হবে না, আমাদের কাছে তাবিজ আছে না। পরে আমি কোনো চিন্তা না করে ওর সাথে বের হয়ে গেলাম। সিনেমা দেখতে দেখতে আবার প্রায় রাত ১টা বেজে গেল। ওই শ্মশানের কাছে আসতে ছোট বাচ্চার কান্নাকাটি শুরু হয়ে গেল। তখন একটি বাচ্চা এসে বলল, ওই দিন বেঁচে গেছিস, আজ তোদেরকে কে বাঁচাবে? এই কথাটা শুনে ভয়ে আমার লোম খাড়া হয়ে গেল। এক পর্যায়ে বাচ্চার সাথে ধস্তাধস্তি শুরু হলো, সারা গায়ে মাটি দিয়ে একাকার। এমন চলতে থাকে অনেকক্ষণ পর্যন্ত। এক পর্যায়ে মসজিদের মাইকে ফজরের আজানের শব্দ ভেসে এলো। তখন পরিস্থিতি স্বাভাবিক হলো। সারা গায়ে আমার মাটি মাখানো। কোনো রকম যান নিয়ে বাড়িতে ফিরলাম। মা তো আমাদের দেখে অবাক। গায়ে আঘাতের চিহ্ন, গালে থাপ্পড়ের দাগ, সারা শরীর খুব ব্যথা। দুদিন ধরে একটানা জ্বর ছিল। পরে এক কবিরাজের চিকিৎসায় আল্লাহর রহমতে সুস্থ হই। এই ঘটনার পর থেকে আর সিনেমা দেখা হয়নি।